আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Revision Cloud. তো AutoCAD এর Revision Cloud টা কি এবং কি জন্য ব্যবহার করা হয়, তো এই সম্পর্কে আজকে আমরা জানব। তো চলুন ক্লাসে যাওয়া যাক। তো Revision Cloud মূলত ব্যবহার করা হয় আমাদের ড্রয়িংয়ে কোনো জায়গায় যদি ভুল হয়, যেমন একটা জায়গায় হচ্ছে আমার দেওয়ার দরকার ছিল হচ্ছে জানালা, সেখানে আমি দরজা দিয়ে ফেলছি, তো সেই জায়গাটা মার্ক করার জন্য যেখানে ভুল হয়েছে, তো এই মার্কিংয়ের জন্য হচ্ছে Revision Cloud টা ব্যবহার করা হয় মূলত। এবং হচ্ছে আমরা যদি দেখি এখন যে এই ড্রয়িংয়ের ধরি যে আমার এইখানে আমার দরকার ছিল হচ্ছে কি এই জায়গাটাতে আমার এইখানে সাপোজ ধরলাম এটা যে এখানে দরজা দেওয়ার কথা ছিল আর এখানে জানলা দেওয়ার কথা ছিল, বা হচ্ছে আমার এইখানে হচ্ছে ব্যালকনির যে মানটা দেওয়া হয়েছে এই মানটা হচ্ছে আমার ভুল হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি এখানে Revision Cloud ব্যবহার করব। যেমন হয়েছে জাস্ট আমি এখানে যদি একটা লেখা দিই, তো আমি এখানে লেখা দিলাম হচ্ছে তো বাথরুম দিয়ে দিলাম, ঠিক আছে, তো বাথরুম দিয়ে দিলাম। তো আমার হচ্ছে লেখাটা এরকম হয়ে গেছে, এখানে নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে যাওয়ার ফলে আমরা যখন চেকিংয়ে আসছি তখন দেখি হচ্ছে আমার এখানে জাস্ট এটা ভুল করছি লেখাটা। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি কি করব, ড্রয়ে যাব। এখান থেকে ড্রয়ে যাওয়ার পরে দেখবো এই নিচে এখানে এটা আছে Revision Cloud. তো এখানে অ্যারো চিহ্নতে আমি ক্লিক দিলে আরও তিনটা Revision Cloud পাবো। আমি এখানে তিন ধরনের Revision Cloud পাবো, যেমন হচ্ছে রেক্ট্যাঙ্গুলার, পলিগনাল, আর একটা হচ্ছে ফ্রি হ্যান্ড। তো রেক্ট্যাঙ্গুলার মানে তো বুঝতে পারতেছি চার কোনা, মানে নামটার সাথে একটা ই আছে। তো এটাতে আমরা ক্লিক দেওয়ার পর আমরা কি করব, এই জায়গাটাকে মার্ক করে দেবো এরকম করে, ঠিক আছে। তো মার্ক করে দিলে আমরা দেখতে পারবো এখানে কিন্তু আমাদের যে Revision Cloud টা এটা আমরা দেওয়া হয়ে গেছে। তো এখন যদি আমরা আবার Revision Cloud টা নেই, তো নেওয়ার পর মূলত হচ্ছে এটা আমরা যদি একটু বড় করে নিই তাহলে আরও দেখতে সুবিধা হবে। হ্যাঁ, আমি একটু বড় করে নিলাম, বড় যত বড় করবো তত চার কোনা একটু বেশি সুন্দর হয়, ঠিক আছে। তো এরকম বিষয়টা আর কি, ওকে। তো ছোট করতে পারি, বড় করতে পারি, এটা আমাদের স্কেল অনুযায়ী স্কেল করে নিতে পারি, ঠিক আছে, বড় ছোট অনুযায়ী। তো আমি এটা রাখলাম, চার কোনা আকারে হয়, যে কোনোভাবে আপনি নিতে পারেন। তো মূলত হচ্ছে Revision Cloud এ এর জন্য কিন্তু ব্যবহার করা হয়, যেখানে ভুল হয়েছে ভুলটা ধরায় দেওয়ার জন্য বা এটা ভুল হয়েছে এটা সংশোধন আমি পরবর্তীতে করব, সেটা মার্ক করে রাখার জন্য মূলত Revision Cloud ব্যবহার করা হয়। আপনি এখন বলতে পারেন যে হচ্ছে এখানে তো সার্কেল আছে বা হচ্ছে এখানে লাইন আছে, রেক্টেঙ্গেল আছে, আমি এগুলা দিয়ে নিয়ে নিলাম না। যে প্রফেশনালভাবে আপনি যখন কাজ করবেন তখন হচ্ছে আপনাকে স্ট্যান্ডার্ড একটা মেনটেন করতে হবে, তো সেই ক্ষেত্রে আপনাকে তখন Revision Cloud ব্যবহার করতে হবে, ওকে। তো আমি যদি এখন একটা কাজ করি, এই ড্রয়ে ক্লিক দেওয়ার পরে এখানে দেখি তিন ধরনের আছে না, আমরা রেক্টেঙ্গুলার দেখলাম, এখন দেখবো পলিগনাল। পলিগনালের কাজ তো বুঝতেই পারতেছেন, পলিগনাল পাঁচ বাহু হইতে পারে, চার বাহু হতে পারে, ঠিক আছে, এরকম।
ওকে, তো এটা আপনি ইচ্ছা মতো আপনার মতো বাহু অ্যাড করে নিতে পারেন। তো এখানে ক্লিক দিয়ে ইন্টার দিয়ে দিলাম। ওকে, তো এটা হচ্ছে মূলত এরকম। যেমন হচ্ছে ইন্টার মানে কি, আপনি যখন কোনো কিছু আমি কাজ করব, কাজ করার পরে যদি আমি আমার মাউসের রাইট বাটনে ক্লিক দিয়ে ইন্টার দিই তখন সে আপনাকে কিন্তু ছেড়ে দিবে। তো এটা মনে রাখবেন। ওকে, তো তারপর আমি দেখব হচ্ছে আমাদের ড্রয়ে যাওয়ার পরে ফ্রি হ্যান্ড। তো ফ্রি হ্যান্ডে যখন আমি ক্লিক দিব, ফ্রি হ্যান্ডের কাজটা হচ্ছে মূলত ধরি আমি এখানে একটা ক্লিক দিলাম, জাস্ট এখানে যদি একটা ক্লিক দিবেন, আপনার মাউসের যে হচ্ছে লেফট বাটন আছে এটাতে একটা ক্লিক দেওয়ার পর এটাকে শুধু সরাবেন, আর কিছু না, মাউসটাকে শুধু সরাবেন, দেখবেন অটোমেটিকলি সে কিন্তু একটা আপনাকে Revision Cloud নিজে নিজেই দেওয়া দিবে, ঠিক আছে। দেখেন এদিকে আবার যখন এই কর্নারে একদম লাগাই দিব তখন সে নিজে নিজেই নিয়ে নিবে। এই তো ধরি আমি এটাকে আবার ক্লিক দিলাম, গেলাম ড্র, এখান থেকে দিলাম হচ্ছে ফ্রি হ্যান্ড, নেওয়ার পর এটাতে ক্লিক দিয়ে জাস্ট এটাকে এরকম এরকম করলাম, দেখছেন একদম লাগে গেছে। এখন যখনই আমি এটার ইয়েতে আসবো, একদম ইন পয়েন্টে যখন চলে আসবো তখন সে নিজে নিজে কিন্তু নিয়ে নিবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে Revision Cloud কেন ব্যবহার করা হয় এবং Revision ক্লাউডের মূলত কাজটা কি। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।